সেদিন মাথাটা ঠিক রাখতে পারিলাই রে আসলে তো যে মোর পড়তে তার লিগে গুসাটাও করেছিস কিনা মো জানিকলা না তুই তো দুপুরতে ভাত তো খেলিকলা মূর তো খারাপ লাগছে মো তো দাদাকে বলেনছি যে ও প্রকাশের সঙ্গে এমন ব্যবহারটা করে ঠিক করে নাই আসলে মো পড়তে বুঝেছিস যে প্রকাশ তো এখন শুধুই মোদিকে প্রকাশ তোলা ও তোর মরত্রও বটে দেখো বা আমার মনে হয় না আমি কোনো ভুল কাজ করেছি যেটা আমার করা উচিত ছিল তা তো বরঞ্চ পুরোটা করিয়ে নি আমি আর তার বরকে শাসন করেছি বলে যদি ঠা আমার উপরে রাগ করে তাহলে আমি বুঝবো যে আমাদের বোনকে আমি পুরোপুরি মানুষ করতে পারিনি আমি তোমাদের কারোর উপর রাগ করিনি দাদা ভাই আমার শুধু এটা মনে হচ্ছে যে যাকে নিয়ে আমি এত অহংকার করেছিলাম যাকে নিয়ে আমি আমার জীবনের সব স্বপ্ন পূরণ করতে চেয়েছিলাম আজ আমাকে এভাবে মাটিতে মিশিয়ে দিল নতুন সময় নতুন চমক ইষ্টি কুটুম বারোই আগস্ট থেকে প্রতিদিন বিকেল পাঁচটায় স্টার জলসায় ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি ভুল ভিডিওতে ক্ষমা করবেন ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ thank <laughs> you